নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব বেগুন ভর্তা। তার জন্য দেখো বেগুনগুলোকে আমি এইরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর আমার লাগবে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। আমি রসুন একটু থেতো করে নিয়েছি। আর লাগবে একটু লাল লঙ্কার গুঁড়ো, আর নুন হলুদ তো লাগবেই। চলো তাহলে রেসিপিটা শুরু করছি, তোমরা আমার সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। কড়াইতে দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি এই কুটে রাখা বেগুনগুলোকে ভেজে নেব। একটুখানি হলুদ নুন দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো দিয়ে এবার আমি বেগুনগুলোকে ভালো করে আমি ভেজে নেব। বেগুনগুলোকে আমি ভালো করে এবার ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। সব বেগুনগুলোকে আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। দেখো এই তেলে আমি এই থেতো করা রসুনটাকে দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেব। রসুনটা আমার একটু নেড়ে নিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি আর লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এবার পেঁয়াজ রসুন আর লঙ্কাটা আমি ভালো করে একটু ভেজে নেব। দেখো আমার পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি এই টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর এই লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার আমি এটাকে ভেজে নেব। আমার সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা বেগুনটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার আমি একসাথে এটাকে নেড়ে দিচ্ছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম একটু। দিয়ে ভালো করে আমি এবার একসাথে একটু এটাকে ভেজে নেব।
দেখো আমার বেগুন ভর্তা রেডি হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ধনে পাতা দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার বেগুন ভর্তা। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবে একবার এই বেগুন ভর্তা গরম ভাতের সাথে খেয়ে দেখবে, খুব টেস্ট লাগবে। মুখে রুচি না থাকলে এই বেগুন ভর্তা দিয়ে খেলে রুচি চলে আসবে। তোমরা একবার এইভাবে করে দেখো বেগুন ভর্তা। হয়ে গেছে আমার বেগুন ভর্তা, খুব মুখরোচক একটি খাবার। তোমরা একবার এইভাবে করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।